আসসালামু আলাইকুম, আমাদের তৈরিকৃত রাবার স্ট্যাম্প সিল তৈরি করার মেশিন এটি ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি দেয়া হয়েছে। আমাদের কাছে রাবার স্ট্যাম্প সিল তৈরি সংক্রান্ত আরও বেশ কয়েকটি ধরনের মেশিন পাবেন। এ মেশিনটি সহ সিল সংক্রান্ত সবকটি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। অল্প করে দেখানো হলো এই এক্সপোজ মেশিনটির মাধ্যমে কিভাবে রাবার স্ট্যাম্প সিল তৈরি করা হয়। আরও বিস্তারিত দেখতে চাইলে ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টটি দেখুন।